নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো অবশেষে east bengal কিন্তু নতুন বিদেশি প্লেয়ারকে সই করিয়ে নিল। অফিসিয়াল ঘোষণা এসে গেল ইস্ট বেঙ্গলের তরফ থেকে। মাদি তালালের পরিবর্তক প্লেয়ার হিসাবে নতুন স্পাইডারম্যান এলো, এটা কিন্তু বলতেই হয়। কারণ এই প্লেয়ার যেরকম খেলে এবং এই প্লেয়ার যেই যেই পজিশনে খেলতে পারে, তারপর তার যে সেলিব্রেশন, স্পাইডারম্যান সেলিব্রেশন, সত্যি কথা বলতে পুরাতন স্পাইডারম্যানকে মনে করিয়ে দিতে পারে এই প্লেয়ার। তো কোন প্লেয়ার ইস্টবেঙ্গলে এলো, কীরকম প্লেয়ার, কোন পজিশনে খেলতে পারে, কতটা ভালো সাইনিং হয়েছে মাদি তালালের পরিবর্তক হিসাবে, সমস্তটা নিয়েই কিন্তু আমরা কথা বলে নেব এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত লেটেস্ট আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো কাল থেকেই মোটামুটি জল্পনা চলছিল এবং কালকে তোমাদের ফেসবুক পেজেই একটা হিন্টস দিয়ে রেখেছিলাম যে নতুন কিছু লোডিং, সেখানে কিন্তু অনেকে বুঝতে পেরেছিল, যারা বুঝতে পারোনি তারা ভাই পোগো দেখো। তো যাই হোক, বুঝতে পারছো যে নতুন বিদেশি প্লেয়ার আসছে, সেটা আমরা কালকেই জানিয়ে দিয়েছিলাম। এবং আজকে আমাদের শিবাজিদা যেরকমটা রিপোর্ট করেছে, আর শিবাজিদার রিপোর্ট মানে একদম টপ ক্লাস রিপোর্টিং হয় আমরা জানি, সেখানে শিবাজিদা যেরকমটা জানিয়েছিল এবং আমরাও যেরকমটা তোমাদের আপডেট ফেসবুক পেজ দিয়েছিলাম যে ভেনেজুয়েলার কোনো বিদেশি প্লেয়ারকে সই করিয়ে নিয়েছে east bengal, শুধুমাত্র অফিসিয়াল ঘোষণাটুকু বাকি রয়েছে এবং পরপরই কিন্তু নামও বেরিয়ে আসতে শুরু করে। তো শেষ পর্যন্ত যেই বিদেশি প্লেয়ার অফিসিয়ালি ইস্টবেঙ্গলে চূড়ান্ত হয়েছে সেই প্লেয়ার হচ্ছে 28 বছর বয়সী ভেনেজুয়েলার অ্যাটাকিং লাইনের প্লেয়ার রিচার্ড। তো রিচার্ড কিন্তু এবার লাল হলুদে, এবং রিচার্ডের যদি আমরা কথা বলি পজিশান, অনেকগুলো পজিশানে খেলতে পারে। মেন যেটা পজিশান সেটা হচ্ছে লেফট উইং, তাছাড়া right wing, centre forward, second striker, left midfield, right midfield এবং সেন্ট্রাল মিডফিল্ড, মানে পুরো অ্যাটাকিং মাইন্ডের একজন প্লেয়ার বলতে হয় এই রিচার্ড। এবং এই রিচার্ডের যদি আমরা টোটাল প্লেয়িং কেরিয়ার নিয়ে কথা বলি, 250 ম্যাচ খেলেছে রিচার্ড, সেখানে 48টা গোল, 27টা অ্যাসিস্ট রয়েছে তার নামের পাশে। ওভারঅল কিন্তু তার ক্লাব কেরিয়ারটা যথেষ্ট ভালো গেছে এবং তার ক্লাব কেরিয়ারে কিন্তু 2 থেকে 3টে ট্রফিও কিন্তু যেই যেই ক্লাবে খেলেছে সেখানে জিতেছে। এবং একজন বেশ ফিজিক্যালি স্ট্রং প্লেয়ার, কারণ যেরকম তার উচ্চতা রয়েছে, উচ্চতা মোটামুটি ভালোই উচ্চতা রয়েছে, তার সাথে তার বডি স্ট্রাকচার ফিজিক্যালি স্ট্রং, খুব ভালো কুইক পাস খেলতে পারে এবং সেট পিস ভালো নিতে পারে। অনেকগুলো জায়গাতে কিন্তু এই প্লেয়ারকে ব্যবহার করা যেতে পারে। এই রকম টাইপের প্লেয়ার থাকা মানে কিন্তু দলে অনেকগুলো জায়গায় খেলতে পারে, প্রয়োজনে শুধুমাত্র ক্যাম্প পজিশন বা অ্যাটাকিং মিডফিল্ড সেরকমটা নয়, যে কোনো জায়গায় খেলানো যেতে পারে। এবং রিচার্ড ইস্টবেঙ্গলে সই করেছে, খুবই ভালো একটা সিগনেচার। আমরা বারবারই বলছিলাম যে একজন পারফেক্ট নাম্বার 9 না নিয়ে এসে একজন ভার্সেটাইল প্লেয়ার, যে অ্যাটাকিং মাইন্ডের প্লেয়ার, সেরকম প্লেয়ারের দরকার রয়েছে। কালকের ম্যাচেই তোমরা বুঝতে পেরেছিলে যে মাঝমাঠ থেকে সামনের দিকে বল যাচ্ছে না, কখন বিষ্ণু বল নিয়ে যাবে তবে বল যাবে, এরকমটা একটা নির্ভর হচ্ছিল।
তো সেই জায়গাতে মাঝ মাঠে মাদি তালালের পরিবর্তক প্লেয়ার হিসাবে রিচার্ড কিন্তু একটা বেস্ট অপশান। এবং রিচার্ডের খেলা কীরকম অনেকে জিজ্ঞাসা করবে, ভাই যেরকম রিচার্ডের আমি সমস্ত কিছু ডিটেলস ঘেঁটে দেখলাম, তো বলতে পারো একজন নোয়া সাধুয়ের মতন প্লেয়ার। নোয়াও কিন্তু এই লেফট উইংয়ে দারুণ খেলতে পারে, নোয়ার খেলা নিয়ে কোনো রকম আমাদের ডাউট থাকে না এবং নোয়ার স্কিল আমরা দেখেছি, রিচার্ডেরও স্কিল রয়েছে। রিচার্ডের সবথেকে যেটা ভালো রয়েছে, রিচার্ড কিন্তু অন টার্গেট বেশ জোরালো শট নিতে পারে, নোয়াও খুব ভালো শট নিতে পারে, শটিং রেঞ্জ খুবই ভালো, তাছাড়া গ্রাউন্ডে যেরকম কভার করতে পারে। এবং এই প্লেয়ারটা গেম টাইমের মধ্যেই ছিল, শেষের দিকে মনে হয় একটা দুটো মাস হয়তো সে খেলেনি। ওভারঅল কিন্তু লাস্ট ইয়ারে তার যদি আমরা টোটাল ম্যাচ দেখি, তো লাস্ট ইয়ারে কিন্তু অনেকগুলো ম্যাচ খেলেছে। তো ওভারঅল কিন্তু লাস্ট ইয়ারটা তার জন্য খুবই ভালো গেছে, 25টা ম্যাচ খেলেছে, সেখানে প্রায় 1700 মিনিট গেম টাইম পেয়েছে, 4টে গোল লাস্ট ইয়ারে ছিল, দুটো অ্যাসিস্ট ছিল, চান্স ক্রিয়েটের দিক থেকেও দারুণ, গ্রাউন্ড ডুয়েলের দিক থেকেও দারুণ। মোটামুটি কিন্তু একজন পরিশ্রমী প্লেয়ারকে কিন্তু পেয়েছে। এবং প্লেয়ারটা যদি তার যে অভিজ্ঞতা, তার যে স্কিল, যদি সমস্ত কিছু নিয়ে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে খেলে যদি ঠিকঠাক করে পারফরমেন্স করতে পারে, তাহলে কিন্তু একটা সঠিক মানে প্লেয়ারকে পেয়েছে। এবং প্লেয়ারের মার্কেট ভ্যালুও কিন্তু খুব বেশি নয়, মাত্র 2.4 কোটি টাকা তার মার্কেট ভ্যালু এবং তার স্যালারি খুবই আরও কমের দিকেই রয়েছে। কম টাকায় কিন্তু ভালো একজন প্লেয়ারকে সিগনেচার করিয়েছে, এটা কিন্তু একটা ভালো সাইনিং আমি বলবো। এবং এই প্লেয়ারের যেটা আরও একটা ভালো গুণ হচ্ছে যে কুইক অ্যাটাকে যেতে পারে, কারণ যেরকমটা আমরা দেখছিলাম যে মাদি তালাল অনেক বেশি ক্রিয়েটিভ প্লেয়ার, অনেক বেশি ক্রিয়েট করতে পারে এবং অনেক বেশি ফাউল আর্ন করতে পারে, কিন্তু এই রিচার্ড কিন্তু কুইক অ্যাটাকে যাওয়ার ক্ষমতা রয়েছে। এই ক্ষমতাটা কিন্তু রিচার্ডের মধ্যে খুব ভালো রয়েছে। এবং 6 মাসের কন্ট্রাক্ট, শর্ট টার্ম ডিলে কিন্তু রিচার্ডকে সাইন করানো হয়েছে। অফিসিয়াল আপডেটও এসে গেছে, সেসব নিয়ে পরে কথা বলা যাবে। এবং এই প্লেয়ারের একটা দেখলাম যেটা তার প্রোফাইল থেকেই পাওয়া ফটো, যেটা মোটামুটি ভিডিওর থাম্বনেলে ইউজ করেছি, দেখতেই পাচ্ছ স্পাইডারম্যান সেলিব্রেশন। ভাই প্লেয়ারটা স্পাইডারম্যান সেলিব্রেশনও করতে পারে, তো স্পাইডারম্যানের কথাও কিন্তু মনে করাতে পারে এই রিচার্ড। তো খুব তাড়াতাড়ি জয়েন করুক এবং এসে যত তাড়াতাড়ি মানিয়ে নিয়ে যত ভালো সার্ভিস দিতে পারবে ততই কিন্তু দলের জন্য ভালো হবে। এবং প্লেয়ারটাকে দেখে তো ভালোই লাগছে, দেখা যাক পারফরমেন্স কীরকম হয়। তো রিচার্ডের প্রোফাইল তোমাদের কীরকম লাগলো, এই সিগনেচারটাকে নিয়ে তোমাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর ভিডিও ভালো লাগলে সকলের সাথে একটু লাইক শেয়ার করতে পারো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।